হাসান একটি প্রকৃত ধার্মিক যুবক। প্রতিদিন নামাজ পড়ে, দান করে এবং আল্লাহর প্রতি তার প্রতি বিশ্বাস দৃঢ় রাখে। কিন্তু সম্প্রতি এই বিশ্বাসে কিছুটা ভেঙে গেছে। রাতে ঘুমাতে গেলে তার মনে এক অশান্তি দোলা দেয়। কবরের আজাবের কথা শুনে তার হৃদয়ে ভয় ঢুকে পড়ে। অস্ত্রের মতো এই চিন্তাগুলো পিছু ছাড়ে না। জীবনের ছোট ছোট দুশ্চিন্তাগুলোও তার মাথায় ঘুরপাক খায়। সে ভাবতে থাকে, আমি কি পারব আল্লাহকে সন্তুষ্ট করতে? এর মধ্যে কবরের অন্ধকার তাকে আরও আতঙ্কিত করে তোলে। এভাবেই হাসান আল্লাহর সান্নিধ্য থেকে দূরে চলে যেতে থাকে। অন্তরের সেই শান্তি, যার কথা দিনের পর দিন শুনেছে, ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। কিন্তু তখনই এক বন্ধুর সাহায্য আশা করে সে, আমির, যে সর্বদা সুস্থিরতার পথ দেখায়। হাসান জানে কিছু করতে হবে। হাসানের উদ্বিগ্নতা দেখে আমির এগিয়ে আসে। এক বিকেলে তারা একসঙ্গে বসে হিসাব নিকাশ করেন। আমির হাসানকে বলেন, দোস্ত, তুমি কেন Surah Mulk পড়ো না? এটা আমাদের সুরক্ষা দেয়। হাসান খোঁজ করে জিজ্ঞেস করে, কিন্তু এটা কি আসলে আমাকে ঢালবে? আমি তো ভাবছি, আমি কি কখনো আল্লাহকে সন্তুষ্ট করতে পারব? আমির হাসানের কাঁধে হাত রেখে উত্তর দেয়, এটা শুধু কোন সাধারণ সূরা নয়। যারা এটা পড়ে তারা কবরের আজাব থেকে মুক্তি পায়। তুমি তো ধর্মপ্রাণ, তোমার বিশ্বাস জোরদার করার সময় এসেছে। এখন হাসান মুগ্ধ হয়ে যায়। Surah Mulk অর্থ এবং এর প্রচ্ছন্ন শক্তি নিয়ে ভাবতে ভাবতে সে সিদ্ধান্ত নেয় প্রতিদিন এটির অন্তর থেকে পাঠ করবে। Surah Mulk তার জন্য নতুন একটি মুক্তির পথ হতে পারে। রাতের ঘুমে অশান্তি কমানোর জন্য এটি এক আশীর্বাদ হতে চলেছে। এই সম্ভাবনায় হাসান হৃদয়ে নতুন আশার রশ্মি অনুভব করে। এক রাত হাসান সততা ও মনোযোগ দিয়ে Surah Mulk পাঠ করে। হৃদয় এক প্রভাব অনুভব করে। সেই রাতে সে ঘুমিয়ে পড়ে, কিন্তু তার চিন্তাগুলো শান্ত হতে পারে না। মনে কবরের আজাবের ভয় তাকে ঘিরে ধরে। হাসানের স্বপ্নের জগৎ হঠাৎ অন্ধকারে ডুবে যায়। চারপাশে কষ্টে ভরা ছবি ভেসে ওঠে। সে দেখতে পায় ভয়ঙ্কর দৃশ্য, কবরের অন্ধকার, নিঃসঙ্গতা আর পীড়া। জ্ঞান নষ্ট হওয়ার মতো অনুভব করে। মনে হয় কোথাও তাকে বিচার করা হচ্ছে। হাসান আতঙ্কিত হয়ে মনে করে, এটা কি সত্যি? নিঃশব্দে সে Surah Mulk কল্যাণের কথা মনে করে। ভাবতে থাকে, আমি কি তাদের মধ্যে রয়েছি যাদের সুরক্ষা দেওয়া হয়? সেই অন্ধকারের মধ্যে সে আশার একটি কিরণ দেখতে চায়, একটি সুযোগ যাতে সে মুক্তি পাবে। হৃদয়ে এক সংকল্প জাগে, সে যেন দোহার কাছে পৌঁছাতে পারে। আলহামদুলিল্লাহ।
হাসান এক রাত সততা ও মনোযোগ দিয়ে সূরা মুলক পাঠ করে। হৃদয়ে এক প্রভাব অনুভব করে। সেই রাতে সে ঘুমিয়ে পড়ে, কিন্তু তার চিন্তাগুলো শান্ত হতে পারে না। মনে কবরের আজাবের ভয় তাকে ঘিরে ধরে। হাসানের স্বপ্নের জগৎ হঠাৎ অন্ধকারে ডুবে যায়। চারপাশে কষ্টে ভরা ছবি ভেসে ওঠে। সে দেখতে পায় ভয়ঙ্কর দৃশ্য, কবরের অন্ধকার, নিঃসঙ্গতা আর পীড়া। জ্ঞান নষ্ট হওয়ার মতো অনুভব করে। মনে হয় কোথাও তাকে বিচার করা হচ্ছে। হাসান আতঙ্কিত হয়ে মনে করে, এটা কি সত্যি? নিঃশব্দে সে সূরা মুলকের কল্যাণের কথা মনে করে। ভাবতে থাকে, আমি কি তাদের মধ্যে রয়েছি যাদের সুরক্ষা দেওয়া হয়? সেই অন্ধকারের মধ্যে সে আশার একটি কিরণ দেখতে চায়, একটি সুযোগ যাতে সে মুক্তি পাবে। হৃদয়ে এক সংকল্প জাগে, সে যেন দোহার কাছে পৌঁছাতে পারে। এই ভয়ে রাতের অন্ধকারে হাসানের অন্তরে প্রচণ্ড সংকল্প জাগে, মুক্তির আশা খোঁজে। হাসান যখন ভয়ঙ্কর দৃশ্য দেখে আতঙ্কিত, হঠাৎ একটি উজ্জ্বল আভা তার সামনে এল। সেই আলো থেকে একটি মার্জিত রূপ বেরিয়ে আসে, একজন রক্ষাকবচ, যে আল্লাহর পক্ষ থেকে পাঠানো। হাসানের চোখের সামনে দাঁড়িয়ে সেই মহান ব্যক্তিত্ব হাসানের দিকে মোড় দিয়ে জানান, ভয় পেও না, আমি তোমার পাহারাদার। হাসান বিস্মিত হয়ে প্রশ্ন করে, আপনি কি? আমি কি সত্যিই এখানে আছি? রক্ষাকবচ মৃদু হাসি দিয়ে বলেন, আমি তোমার জন্য অক্ষয় শক্তি। সূরা মুলক তোমাকে রক্ষা করবে। যারা সৎভাবে তা পড়ে, তারা কবরের আজাব থেকে মুক্তি পায়। হাসানের মনে আশা জাগে। তার হৃদয় মুহূর্তেই শান্তি ছড়িয়ে পড়ে। আল্লাহর রহমতের কথা মনে পড়ে সে অনুভব করে, আমি প্রতিশ্রুতি দেব। আমি প্রতিদিন সূরা মুলক পড়ব। এই সূরা আমাকে রক্ষা করবে। হাসান সেই আলোকিত উপস্থিতি থেকে সাহস ও শক্তি নিয়ে পূর্ণ হয়। তার মনে এক নতুন সংকল্প জাগে, মুক্তির জন্য। রক্ষাকবচ হাসানকে একটি স্নিগ্ধ হাসি দিয়ে বলেন, শোনো, সূরা মুলক কিভাবে তোমার সুরক্ষা করে তা জানতে চাও? হাসান উৎসুক হয়ে নদ দে। রক্ষাকবচ অব্যাহত রাখে, এই সূরা কবরের অন্ধকারে তোমার সঙ্গে থাকবে। যারা এটি সৎভাবে পড়ে, তাদের জন্য আল্লাহর রহমত বর্ষিত হয়। কবরের আজাব থেকে মুক্তির জন্য এটি এক বিশেষ মাধ্যম। কিভাবে? হাসান জানতে চায়। যখন তুমি সূরা মুলক পড়ো, এটি তোমার জন্য মেষের মতো কাজ করে। তোমার দোয়া আল্লাহর কাছে পৌঁছায়। এই সূরার প্রতিটি অক্ষর তোমার জন্য সুরক্ষার আবরণ তৈরি করে। এটি তোমার অন্তরকে শান্তি দেয় এবং মুক্তির পথ খুলে দেয়। হাসান মন স্থির করে, আমি প্রতিদিন এটি পড়ব। আমি প্রতিজ্ঞা করি। রক্ষাকবচ বলেন, তোমার এই সংকল্প আল্লাহর কাছে পৌঁছায়।
মনে রেখো, নিয়মিত পড়লে আল্লাহর দয়া তোমার উপর বর্ষিত হবে। হাসানের হৃদয় নতুন সাহস ও দৃঢ়তা জাগে। স্বপ্ন থেকে জেগে উঠে হাসান অনুভব করে, তার মনে একটি নতুন স্ব অ্যান্টি ও সংকল্প জাগ্রত হয়েছে। যে রক্ষাকবচের কথা সে শুনেছে, সেই কথা মনে করে সে প্রতিজ্ঞা করে যে প্রতিদিন সূরা মুলক পড়বে। প্রথম রাত থেকেই হাসান সৎভাবে সূরা মুলক পাঠ করা শুরু করল। যখনই শব্দগুলো উচ্চারণ করে, মনে হয় যেন একটি সুরক্ষার প্রদীপ জ্বলছে। প্রতিটি আয়াত তার হৃদয়ে শান্তি এনে দেয়। ভয়ের অস্তিত্ব ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকে। হাসান দ্রুত বুঝতে পারে, সূরা মুলক কেবল তার জন্যই নয়, সবার জন্য একটি আশীর্বাদ। সে নিজের গ্রামে বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনকে এ সম্পর্কে জানাতে শুরু করে। দোস্তেরা, এটি পড়ো, এই সূরা আমাদের কবরের আযাব থেকে মুক্তি দেবে, বলে হাসান তাদেরকে উদ্বুদ্ধ করে। তার কথা শুনে অনেকেই উৎসাহিত হয়। হাসান একত্রে তাদের সঙ্গে সূরা মুলক পাঠ করতে শুরু করে। নতুনদের মধ্যে একতাবদ্ধতা ও আল্লাহর প্রতি টান তৈরি হয়। হাসান সত্যিই বিশ্বাস করে, এই সূরা তাদের জীবনে নতুন এক ভরসার সূচনা করবে। হাসানের জীবন একটার পর একটা পরীক্ষার সম্মুখীন হয়। কখনো চাকরির জন্য মূল্যায়ন, কখনো পরিবারের সমস্যা, প্রতিটি পরিস্থিতি তার বিশ্বাসকে চ্যালেঞ্জ করে। কিন্তু সে জানে, সূরা মুলক তার পাশে আছে। প্রথমে হতাশ হয়ে অনুভব করলেও হাসান অবিলম্বে সূরা মুলকের কাছে ফিরে যায়। প্রতিবার যখন সে এটি পাঠ করে, যেন ভয় এবং চিন্তার ভার আল্লাহর কাছে চলে যায়। অন্ধকারের মধ্যে আলো খুঁজে পায়, শান্তি আসে তার অন্তরে। একদিন চাকরির পরীক্ষায় ফেল করার পর হাসান গভীরভাবে চিন্তা করে। মনে হয় তার ইচ্ছা কারাগতের মধ্যে বন্দী। কিন্তু সূরা মুলক পাঠ করার পর সে বুঝতে পারে, আল্লাহর পরিকল্পনা সর্বদা সঠিক। হাসান উপলব্ধি করে, সূরা মুলকের প্রতিটি আয়াত তার জন্য এক ধরনের দিশা। এই সূরা তার আত্মবিশ্বাসকে পুনঃস্থাপন করে। প্রতিটি চাপের মধ্যে তার আস্থা বেড়ে যায়, কারণ সে জানে আল্লাহ সবসময় তার সঙ্গে আছেন। একদিন হাসান তার গ্রামের সুখবর পায়, জামিল নামে এক প্রবীণ ব্যক্তি গতকাল মারা গেছেন। জামিল সব সময় আল্লাহর অসীম রহমতের কথা বলতেন, কিন্তু মৃত্যুর সময় তার হৃদয় কবরের আজাবের ভয় ছিল। হাসানের মনে ক্রমাগত এই ভয়ের কথা ঘুরে ফিরে আসে। সে ভাবতে থাকে, আমি যদি সূরা মুলক পাঠ করে জামিলের আত্মাকে সান্ত্বনা দিতে পারি? এই চিন্তায় হাসানের হৃদয়ে একটি সংকল্প জাগে। সে এলাকায় গিয়ে সবাইকে ডাক দেয়, বন্ধুরা, আসুন আমরা জামিলের জন্য সূরা মুলক পাঠ করি। এই সূরা তার আক্ষরিক নিরাপত্তা দেবে এবং আল্লাহর রহমত আমাদের ওপর বর্ষিত হবে, বলে হাসান সবাইকে উদ্বুদ্ধ করে। শীঘ্রই গ্রামের মানুষ একত্রিত হয়। হাসান এবং গ্রামের লোকজন একসঙ্গে সূরা মুলক পড়তে শুরু করে। তিনি অনুভব করেন, এই পাঠ কেবল জামিলের জন্যই নয়, বরং সকলের আত্মার জন্য উজ্জ্বল আশা এবং শক্তির একটি দিশা হয়ে উঠেছে।
একদিন রাত হাসান গভীর ঘুমেছিল। হঠাৎ তার স্বপ্নে জামিলের মুখ উজ্জ্বল হয়ে ওঠে। জামিল হাসিখুশি চোখে তার দিকে তাকিয়ে আছে। হাসান বিস্মিত হয়ে বলে, জামিল, তুমি কি? তুমি তো। জামিল মিষ্টি শব্দে হাসানকে শান্ত করে, হাসান, আমি এখন শান্ত আছি। তোমার প্রার্থনা এবং সূরা মুলকের পাঠ আমাকে মুক্তি দিয়েছে। কবরের কঠিন থেকে আমি পালাতে পেরেছি। হাসান আনন্দের সঙ্গে বলে, আমি কেমন অনুভব করছি? আমি ভাবছিলাম তুমি কেমন আছো। জামিলের মুখে এক স্নিগ্ধ হাসি ফুটে ওঠে। সে বলে, যখন তুমি সূরা মুলক পাঠ করেছ, তখন আমি অভিভূত হয়েছিলাম। আল্লাহর রহমত আমার প্রতি বর্ষিত হয়েছে। তোমার দোয়া আমার জন্য একটি আশীর্বাদ ছিল। হাসানের চোখে অশ্রু আসে, কিন্তু সে মনে মনে খুব সুখী। জামিলের কথা তাকে নতুন শক্তি দেয়। হাসান বুঝতে পারে, সূরা মুলক কেবল তার নয়, বরং সবার জন্য একটি দিশা হয়ে উঠেছে। হাসান জামিলের স্বপ্ন দেখে গভীর চিন্তায় ডুব দেয়। তার হৃদয় অনুভব হয়, ফেথের শক্তি আসলে কতটা অসাধারণ। তিনি বুঝতে পারলেন, সূরা মুলক শুধুমাত্র একটি পাঠ নয়, এটি আল্লাহর রহমতের পণ্যের মতো কাজ করে। এখন হাসান নতুন সংকল্প নিয়ে ভরপুর। তিনি জানেন, এই সূরা তার জীবন বদলে দিয়েছে এবং আরেকজনের জীবনেও একই প্রভাব ফেলতে পারে। তিনি সিদ্ধান্ত নেন, নিজেকে সীমাবদ্ধ রাখবেন না, বরং তিনি গ্রামের সবাইকে এই নবজাগরণের কথা জানাবেন। আমরা সবাই একত্রে সূরা মুলক পড়ে আল্লাহর রহমত পেতে পারি। এটা আমাদের একত্রিত করবে, বলে হাসান তার বন্ধুদের উৎসাহিত করেন। হাসান শিক্ষা দিতে শুরু করে, মানুষকে স্থির হয়ে নামাজ পড়ার, দান করার এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে উৎসাহিত করে। প্রভু তার সমাজের মধ্যে ভালোবাসা ও সদ্ভাবের বীজ বপন করতে সক্ষম হয়। হাসানের জীবন ও বিশ্বাসের পরিবর্তন সত্যিই এক আলোকিত পথের সূচনা করে।